নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমবার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে তো দেখতে পাচ্ছেন নিফটি ফিফটি প্রায় 1% ওপরে পড়ে বন্ধ হয়েছে এবং বিএসই সেন্সেক্স এটাও 1.06% পড়ে বন্ধ হয়েছে। তো আজকে ডিটেলসে জেনে নেবো যে এই যে পতন হয়েছে এর পেছনে কি কি কারণ রয়েছে। দেখুন, অনেকগুলো কারণ রয়েছে এবং তার প্রতিটাই এক এক করে ব্যাখ্যা করব। তো চলুন প্রথম কারণ থেকে শুরু করা যাক। সবথেকে প্রথমে যে বড় কারণটা সেটা হচ্ছে, দেখুন এই মার্কেট টানা 6 দিন ধরে যে র্যালি দেখিয়েছে তাতে কিন্তু এই মার্কেটে একটা বড় প্রফিট বুকিং হওয়ার কথা ছিল এবং সেই প্রফিট বুকিং আজকের দিনে হয়েছে। আর যদি ডেটা দেখেন, এই সপ্তাহে ইন্ডিয়ান শেয়ার মার্কেটে যে ইনভেস্টররা আছে তাদের যে ওয়েলথ সেটা 26 লাখ কোটি টাকা বেড়েছে। আর সেই কারণেই কিছু কিছু ইনভেস্টররা তাদের যে ওয়েলথ সেটাকে প্রোটেক্ট করার জন্য কিছু কিছু প্রফিট বুকিং করে নিয়েছে। এরপরে যে মেন কারণটা দেখুন, এটাই কিন্তু মেন কারণ। গত সপ্তাহের ভিডিওতেই আলোচনা করেছিলাম, বৃহস্পতিবার দেখেছিলেন সেন্সেক্স এবং নিফটি কিন্তু হঠাৎ করে একটা বড় র্যালি দেখিয়েছিল এবং তার পেছনে কি কারণ ছিল? তার পেছনে কারণ ছিল এই ট্রাম্প। ট্রাম্প কি বলেছিল? ট্রাম্প বলেছিল যে ইন্ডিয়া এবং আমেরিকার সঙ্গে 0% ট্রেড নিয়ে চুক্তি হয়ে গেছে। কিন্তু তারপরে ইন্ডিয়ার যে অফিসিয়াল আছে তাদেরও কিন্তু এই নিয়ে প্রশ্ন করা হয় এবং তখন ইন্ডিয়ার যে বিদেশ মন্ত্রী আছে জয়শঙ্করজি, তিনি কিন্তু বলেছিলেন যে এই নিয়ে একটা আলোচনা চলছে, তবে কোনো সিদ্ধান্ত এখনো নেওয়া হয়নি। আর সেদিনের ভিডিওতেই বলেছিলাম যে শুক্রবারে মার্কেট কিন্তু ক্র্যাশ হতে পারে এবং দেখেছিলেন শুক্রবারে কিন্তু মার্কেট সেরকম কোনো ক্র্যাশ হয়নি, মানে এর যে এফেক্ট সেটাও শেয়ার মার্কেটে বাকি ছিল। আর 25,000-এর লেভেলকে ভেঙে দেওয়ার কারণে এর যে প্রভাব সেটা আজকে ইন্ডিয়ান শেয়ার মার্কেটে দেখা গেছে। এছাড়াও যদি দেখি গতকাল এই যে মুডি এরা যে ইউএস এর রেটিং এটাকে ডাউনগ্রেড করে দিয়েছে, এ নিয়েও ভিডিও করেছিলাম। দেখতে পাচ্ছেন এদের যে ট্রিপল এ রেটিং ছিল সেটাকে কমিয়ে AA1 করে দিয়েছে এবং এই মুডি যে ডাউনগ্রেড করে দিয়েছে ট্রিপল এ থেকে AA1, এর ফলে কি হবে একটা উদাহরণ হিসেবে বলি। ধরুন আগে আমেরিকা 100 টাকার লোন নিল, তার পরিবর্তে তাকে 4 টাকা সুদ দিতে হতো। আর এখন যদি সেই একই পরিমাণে লোন নেয়, মানে 100 টাকার লোন নেয়, এখন তাকে 5 টাকা সুদ দিতে হবে। আর এরই কারণে দেখেছিলেন ইউএস এর যে ট্রেজারি ইল্ড আছে, মানে গভর্নমেন্টের যে বন্ড, তার প্রাইস হঠাৎ করে 5% বেড়ে গিয়েছিল। আর এই ট্রেজারি ইল্ড এটা বাড়লে কি হয়, মার্কেটে লিকুইডিটি কমে যায়, কারণ মার্কেট থেকে টাকা বেরিয়ে এই যে ট্রেজারি ইল্ড আছে এতে টাকা ঢুকে যায়। তাই বড় বড় ইনভেস্টাররাও এই বিষয়ে একটা সতর্কতা জারি করেছে। এরপরে এই কারণের জন্য দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান মার্কেট চলাকালীন ডাউ জোন্সের যে ফিউচার সেটা প্রায় লালে চলছিল এবং যদি নাসড্যাকের ফিউচার দেখি এইটাও দেখতে পাচ্ছেন এটাও লালে চলছিল। এরপরে গতকাল এফআইআই এবং ডিআইআই এদের ডেটা দেখাছিলাম, দেখতে পাচ্ছেন ডিআইআই এরা প্রায় 237 কোটি টাকার মতো শেয়ার বিক্রি করেছিল এবং এফআইআই এরাও প্রায় 525 কোটি টাকার মতো শেয়ার বিক্রি করেছিল। তবে গত কয়েক মাস ধরে কিন্তু দেখা যাচ্ছিল যেদিন ডিআইআই কিনছিল সেদিন কিন্তু এফআইআই বিক্রি করছিল, আবার যেদিন ডিআইআই বিক্রি করছিল সেদিন এফআইআই কিনছিল, মানে একটা বিপরীতমুখী প্রতিক্রিয়া দেখা যাচ্ছিল। আর কালকের দিনে ডিআইআই এবং এফআইআই দুজনেই কিন্তু একই সঙ্গে শেয়ার বিক্রি করে দিয়েছে। এরপরে যদি নিফটি ফিফটির টেকনিক্যাল চার্ট দেখি, দেখতে পাচ্ছেন এই 16ই মে থেকে 19শে মে এই সময়ের মধ্যে একটা কনসলিডেট জোনে ঘোরাফেরা ছিল এবং তারপরে একটা আপ না হলে ডাউন মুভমেন্ট দেখাবার কথা ছিল এবং সেটা ডাউন মুভমেন্ট দেখিয়েছে। তবে দেখুন এতে ভয়ের কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। যদি কালকেও মার্কেট 24,700 নিচে থাকে তাহলে মার্কেট আস্তে আস্তে 24,300 পর্যন্ত যেতে পারে, কিন্তু তারপর আস্তে আস্তে মার্কেট আবার রিকভার করবে। এরপরে যদি দেখি গ্লোবালি কিন্তু এই যে Covid-19 এর কেস আবার দেখা গেছে, দেখতেই পাচ্ছেন থাইল্যান্ড, তারপর চায়না, এইগুলোতে কেস দেখা গেছে। এছাড়াও যদি দেখি, দেখতে পাচ্ছেন হংকং, সিঙ্গাপুর এগুলোতে Covid-19 এর কেস নতুন করে দেখা গেছে। তবে এখানে ভয় পাওয়ার কিছু নেই, এই যে কেসগুলো সেগুলো মাইল্ড কেস, মানে হালকা ফুলকা কেস। এরপরে যদি দেখি ইন্ডিয়াতেও এই কোভিডের সংক্রমণ দেখা গেছে, এখনো পর্যন্ত 257টা কেস দেখা গেছে এবং যার মধ্যে দুজন মুম্বাইয়ে মারা গেছেন। তো এই কোভিডের আতঙ্ক একটা শেয়ার মার্কেটের উপরে পড়েছে। এইখানে মে 12 রিপোর্ট অনুযায়ী কেরালাতেই প্রায় 69টা কেস দেখা গেছে এবং যার পরে মহারাষ্ট্র রয়েছে, মহারাষ্ট্রে 44টা কেস এবং তামিলনাড়ুতে 34টা কেস রয়েছে। তবে এই যে দুজন করোনায় মারা গেছেন তাদের মধ্যে কিন্তু আরো অনেক কিছু রোগ ছিল। এই যে 14 ইয়ারের একজন বাচ্চা মারা গেছে, তার মধ্যে কিডনি ফেলিয়ার ছিল এবং 54 বছরের যিনি মারা গেছেন তার কিন্তু ক্যান্সার ছিল। এবং এই কোভিডের আতঙ্ক বাড়ার পরে দেখতে পাচ্ছেন ফার্মা সেক্টরের যে কোম্পানিগুলো সেগুলো ভালো পারফর্ম করতে শুরু করেছে। ডক্টর লাল প্যাথ ল্যাব এটা প্রায় 1%-এর উপরে বেড়েছে এবং মেট্রোপলিস হেলথ কেয়ার এটাও প্রায় 1.5%-এর কাছাকাছি বেড়েছে। আর যদি মার্কেট ভালো থাকতো তাহলে কিন্তু এই সবগুলো আরো ভালো পারফর্ম করতে পারতো। এরপরে যদি ইন্ডাইসেস দেখি, নিফটি 50 এটা দেখুন 1%-এর উপরে পড়েছে, নেক্সট 50 এটা 2%-এর কাছাকাছি পড়ে গেছে, ব্যাংক এটা 0.98% পড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিস এটাও 1.18% পড়েছে, মিড ক্যাপ সিলেক্ট এটাও প্রায় 1.5%-এর কাছাকাছি পড়ে গেছে। এবং বাকি সব ইন্ডাইসেস দেখুন নিচে নামছি সবই দেখতে পাচ্ছেন লাল। এখানে যে ইন্ডিয়া ভিক্স আছে ভলিটিলিটি ইন্ডেক্স, এটা কিন্তু কোনো শেয়ার নয়, এটা ইন্ডিয়ান মার্কেটের যে ভলিটিলিটি সেটাকে নির্দেশ করে। তারপরে দেখতে পাবেন মানে কোনো সেক্টরেই কিন্তু আজকে সবুজ নিশান দেখা যায়নি, দেখতে পাচ্ছেন যতই নিচে নামাই সবই কিন্তু লাল। এরপরে আমাদের নিফটি 50 যদি এই সেক্টর রিপ্রেজেন্টেশন দেখি, এখানে দেখতে পাচ্ছেন ফাইন্যান্সিয়াল সার্ভিস এটা প্রায় 37.74% ওয়েটেজ রাখে। তারপর যে অয়েল অ্যান্ড গ্যাস এটা দেখুন এটা প্রায় 10%-এর কাছাকাছি ওয়েটেজ রাখে। তারপরে যে অটোমোবাইল এবং অটো কম্পোনেন্ট মানে গাড়ির যে সেক্টর আছে সেটা 7%-এর কাছাকাছি কন্ট্রিবিউট করে। এবং এই তিনটে সেক্টরই আজকে প্রচন্ড পড়েছে। এইখানে যদি দেখি দেখুন ফাইন্যান্সিয়াল সার্ভিসের মধ্যে HDFC bank এটা 1%-এর উপরে পড়েছে, তারপর ICICI bank এটাও প্রায় 0.5%-এর উপরে পড়েছে এবং বাজাজ ফাইন্যান্স এই যে ফাইন্যান্সিয়াল সেক্টরে কাজ করা কোম্পানি এটাও প্রায় 2%-এর কাছাকাছি পড়ে গেছে। এবং যদি অয়েল অ্যান্ড গ্যাস সেক্টরে কাজ করা কোম্পানি এবং বড় কোম্পানি রিলায়েন্স এটাও দেখতে পাচ্ছেন 1%-এর উপরে পড়েছে। তারপরে অটো সেক্টরে কাজ করা কোম্পানিগুলো দেখুন মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটাও প্রায় 1.5%-এর উপরে পড়েছে, মারুতি সুজুকি এটা 2.5%-এর উপরে পড়েছে এবং টাটা মোটর এটাও 1%-এর উপরে পড়েছে। মানে দেখতে পাচ্ছেন প্রতিটা সেক্টরের দিক থেকেই কিন্তু আজকে প্রেসার দেখা গেছে। এরপরে যদি দেখি ইটারনাল বা জোম্যাটো, এই স্টকটা আজকের দিনে প্রায় 4%-এর উপরে পড়েছে। তো এই ইটারনালের শেয়ারটা কি কারণে পড়েছে? কারণ জেফরিস এই যে ব্রোকিং এজেন্সিটা আছে, রেটিং এজেন্সি, এরা দেখেছে যে ইটারনালের শেয়ার থেকে প্রায় 1.3 বিলিয়ন ডলারের আউটফ্লো আসতে পারে, মানে শেয়ার বিক্রি হতে পারে। এবং কি কারণে এই যে MSCI আছে এরা এই ইটারনালের শেয়ারটা তাদের ইন্ডেক্স থেকে বার করে দিতে পারে। এই যে MSCI এটা হচ্ছে একটা বিদেশি ইন্ডেক্স, এরা বিভিন্ন শেয়ারকে কখনো তাদের পোর্টফোলিওতে ঢোকায় এবং কখনো তাদের পোর্টফোলিও থেকে বার করে। আর এই ইন্ডেক্সটা যখন কোনো শেয়ার তাদের পোর্টফোলিওতে ঢোকায় তখন কিন্তু সেই শেয়ারে ইনফ্লো আসে এবং যখন বিক্রি করে দেয় সেই শেয়ারে আউটফ্লো চলে আসে। আর কি কারণে এই আউটফ্লো আসতে চলেছে এখানে দেখতে পাচ্ছেন এই যে জোম্যাটো বা ইটারনাল তাদের যে বোর্ড, এরাই কোম্পানিটাকে পুরোপুরিভাবে ইন্ডিয়ান কোম্পানি করার জন্য যে একটা ভোটের ব্যবস্থা করেছিল, সেখানে 99% শেয়ার হোল্ডার সেটার পক্ষে ভোট দিয়েছে। তো এর কারণে কি হবে, ফরেন যে ইনভেস্টররা আছে তাদের যে শেয়ার হোল্ডিং সেটা কমাতে হবে। এইখানে জোম্যাটোর চার্ট দেখুন, এখানে এফআইআই এদের কাছে 44.36% এখনো পর্যন্ত শেয়ার রয়েছে, আর এই শেয়ারটাই কমে যাবে। এবং এফআইআই আগেও দেখতে পাচ্ছেন কমিয়েছে 54%, তারপরে দেখুন আস্তে আস্তে এখানে 52 করেছে, তারপরে 47 করেছে, তারপর 44 করেছে। এই ফরেনদের শেয়ার হোল্ডিং কমে যাওয়ার কারণেই আজকের দিনে জোম্যাটো শেয়ারটা এত পড়েছে। এরপরে যদি শিপিং কোম্পানিগুলো দেখি বা নেভি সেক্টরের কাজ কোম্পানি মাজগাঁও ডক, এটা প্রায় 2%-এর কাছাকাছি পড়েছে। তারপর গার্ডেন রিচ শিপ বিল্ডার্স, এটা দেখতে পাচ্ছেন প্রায় 3.75%-এর কাছাকাছি পড়েছে। এরপরে কোচিন শিপইয়ার্ড, এটা সব থেকে বেশি পড়েছে, প্রায় 8%-এর কাছাকাছি পড়েছে। আর এই কোচিন শিপইয়ার্ডের এত বেশি পড়ে যাওয়ার কারণটা কি, এখানে দেখতে পাচ্ছেন একটা যে রেটিং এজেন্সি আছে কোটাক বা ব্রোকিং এজেন্সি, এরা এইখান থেকে যে কোচিন শিপইয়ার্ডের শেয়ারটা 60% পড়ে যেতে পারে এরকম একটা ইন্ডিকেট দিয়েছে। আর কি কারণ দিয়েছে, কারণ হিসাবে বলছে শেয়ারগুলো যে বাড়ছে এর পেছনে নির্দিষ্ট কোনো কারণ নেই এবং কোম্পানির যে অর্ডার সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে কম আসে। তো এই কারণেই কোটাক যে সিকিউরিটিটা আছে এরা এই স্টকটাকে ডাউনগ্রেড করে দিয়েছে। এরপরে যদি ডিফেন্স সেক্টরের স্টকগুলো দেখি, এইখানে দেখতে পাচ্ছেন বেশিরভাগ স্টকই কিন্তু আজকে লাল নিশানে বন্ধ হয়েছে। হিন্দুস্তান অ্যারোনটিক্স দেখুন প্রায় 3%-এর উপরে পড়েছে। একটা দুটো স্টক ব্যতিক্রম দেখতে পাবেন। ভারত ইলেকট্রনিক্স দেখুন একদম বর্ডারে বন্ধ হয়েছে। তারপরে ভারত ডাইনামিক প্রায় 1.5%-এর কাছাকাছি পড়েছে। টাটা প্যাটার্ন এটাও 5%-এর উপরে পড়েছে। হ্যাস্টা মাইক্রোওয়েভ এটাও প্রায় বর্ডারে বন্ধ হয়েছে। মানে দেখতে পাচ্ছেন সব যে শেয়ার বেশিরভাগই কিন্তু লালে বন্ধ হয়েছে, কিছু কিছু কোম্পানি শুধুমাত্র সবুজে বন্ধ হয়েছে। এরপরে যদি Railway সেক্টরের স্টকগুলো দেখি, দেখতে পাচ্ছেন ইরকন ইন্টারন্যাশনাল এটাও 188.62 বন্ধ হয়েছে আর ওপর থেকে 4.5%-এর কাছাকাছি পড়েছে। রেল বিকাশ নিগম এটাও 4%-এর কাছাকাছি পড়েছে এবং ইন্ডিয়ান Railway ফাইন্যান্স কর্পোরেশন এটাও 3%-এর ওপরে পড়েছে। মানে দেখতেই পাচ্ছেন যে স্টকগুলো সব থেকে বেশি বেড়েছিল, এই ডিফেন্সের স্টকগুলো, নেভি স্টকগুলো, Railway স্টকগুলো প্রায় 10 থেকে 12 দিনের মধ্যেই 25 থেকে 30%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছিল। আর সেই কারণেই এই স্টকগুলোতে বড় প্রফিট বুকিং এসেছে এবং এই স্টকগুলো এত পড়েছে। নেক্সট ভিডিওতে ইন্ডিয়ান শেয়ার মার্কেটের বিভিন্ন যে কোম্পানিগুলো তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট দেখিয়েছে সেই নিয়ে আলোচনা করব।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন।
আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।